সম্পর্কে বিষয়টা আপনি খেয়াল করেছেন কি না আমি সঠিক জানি না, তবে ব্যক্তিগতভাবে যতটুকু দেখেছি, সম্পর্ক ভাঙার পরে সিংহভাগ ছেলে ব্যতিক্রম বাদে সচরাচর সেই মানুষটাকে ভুলতে বা তার স্মৃতিগুলো থেকে নিজেকে মুক্ত করতে আর একজনের সাথে সাময়িক বা হঠাৎ কিংবা বলি সম্পর্ক ভাঙার পরপরই সম্পর্কে জড়ায় না। কিন্তু সিংহভাগ মেয়ের বেলায় দেখবেন ব্যতিক্রম বাদে আর কি, তারা তাদেরকে ভুলতে বা তার সেই শখের মানুষকে ভুলতে বা জীবনসঙ্গীকে ভুলতে আর একজনকে গ্রহণ করে, আরেকজনের কাছে যায়, যে তাকে ভোলার চেষ্টা করে, যে তার জীবনে এসেছিল, এসে চলে গেছে। আসলে এটাকে ভালো মন্দ বলছি না, তবে এতটুকু বুঝি, কেন জানি মনে হয় যে আসলে সম্পর্কে বিচ্ছেদের পরে না ছেলেরা একা থাকতেই ভালোবাসে, একা থাকতেই পছন্দ করে। কিন্তু মেয়েরা বিষয়টাকে হয়তো বা এতটাই সিরিয়াসভাবে নেয় যে তারা সামাল দিতে পারে না বলে তাকে ভুলতে আরেকজনকে গ্রহণ করে।